ভাই আগুন জ্বালালেন কেন ভাই?
ওই যে আপনার হচ্ছে এ তো আমার বাবা হচ্ছে গিয়ে এলো মারা গেছে প্রায় চার বছর, বুঝছেন?
ভাই আমার বাইকের হচ্ছে এই যে আপনার লুকিং গ্লাসটা ভেঙে গেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক করা যাবে, এই তিন চার মিনিট লাগতে পারে।
এটা দেখেন তো ঠিক করা যাবে কিনা ভাই? এটা এটা কত সময় লাগবে ঠিক করতে ভাই? তিন চার মিনিট লাগবে?
হ্যাঁ
ঠিক করে দেন তো তাই, দেখি একটু কেমন ঠিক হয় এটা। ভাই এটা কি অ্যাকুরেট হবে তো?
হ্যাঁ আগের চেয়ে সুন্দর হবে।
আগের থেকে ভালো হবে কি বলেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা লাগান দেখি কেমন ভালো হয় দেখি একটু।
এবারে হ্যাঁ এই গ্লাস কাটা হচ্ছে গিয়ে এলো কলম।
এটা কি এটা কি কলম নাকি এটা? ও গ্লাস কাটা কলম না?
এই আপনার অরিজিনাল একটা সেটের দাম তো অনেক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা আসি বলেই তো হচ্ছে গিয়ে এলো আপনাদের রক্ষা, ঠিক আছে? তা নাহলে তো অরিজিনাল এই সেট তো হচ্ছে কিনতে পাওয়া যায় না, বুঝছেন? আর কিনতে গেলেও হচ্ছে অনেক দাম, সেটা হচ্ছে অরিজিনাল গাড়ির সঙ্গেই থাকে এগুলো, ঠিক আছে?
আচ্ছা হুম হুম হুম
আর বেশিরভাগ হচ্ছে গিয়ে এলো এইসব হচ্ছে গিয়ে সেট ছাড়া বিক্রি করে না, বুঝছেন?
জি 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 সেট ছাড়া বিক্রি হয় না। হ্যাঁ ভাই দাগ দিচ্ছেন, দাগের পরে কাটবেন?
হ্যাঁ হ্যাঁ এখন হচ্ছে গিয়ে মাগুরা শহরের ভিতরে আমি একজন হচ্ছে গিয়ে আছি, ঠিক আছে?
হয়ে গেল দাগ দেওয়া।
আর সবাই কাজ কাম করে, তাদের হচ্ছে কাজ কাম হচ্ছে গিয়ে এলো পছন্দ হয় না, তারা শুক্র শুক্র দুই দিন দোকান নিয়ে, বুঝেছেন?
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও গিলাস দিচ্ছে যেভাবে করে সে গিলাস আর কাজে লাগানো যায় না, ঠিক আছে?
এরে ভাই আপনি তো খুব দ্রুত কেটে ফেললেন যে।
হ্যাঁ
আপনার কত বছর অভিজ্ঞতা ভাই এটা?
হ্যাঁ এই যে আমার হচ্ছে গিয়ে যে দিয়ে গেছে, আমি হচ্ছে গিয়ে কাজ অনেক রয়েছে এখনো করতে পারছি না, ঠিক আছে?
এটাও কি আপনার কাস্টমার নাকি?
হ্যাঁ উনি হচ্ছে আপনার দিয়ে গেছে, তো দিয়ে এসে বললো যে ভাই হচ্ছে গিয়ে এলে তাড়াতাড়ি, কারণ ভাই আমার তো আছে একটা কাজ আছে,
জি জি জি
এক কাজের ভিতরে হচ্ছে গিয়ে সাতবার হচ্ছে গিয়ে সাত কাজ ঢুকাই দেয়, ঠিক আছে?
আমি তো মনে করছি ভাই এগুলো আপনার নতুন না কিনলে হবে না মনে হয়, তাই না?
না না না
সাইডে ধার মেরে দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল গ্লাসটা থাকে তো হচ্ছে গিয়ে এলো পাতলা, বুঝছেন? এই যে আপনার হচ্ছে গিয়ে এলো এই পূর্বাচল হরিকান্তের থেকে কে বাধাই করে নিয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জানে না, লোকেশন দিছে।
ভাই আগুন জ্বালালেন কেন ভাই?
ওই যে আপনার হচ্ছে গিয়ে এ তো আমার বাবা হচ্ছে গিয়ে এলো মারা গেছে প্রায় চার বছর, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
সেই হচ্ছে গিয়ে এই জায়গায় ব্যবসা বাণিজ্য করতো, সেই কি কি দিয়ে এর ভিতর দিয়ে গেছে, আমি শুধু হচ্ছে গিয়ে তেল দিয়ে আর কি চালাই চলে যায়, ঠিক আছে?
ও আপনি তেল দেন আপনি জ্বালাচ্ছেন।
হ্যাঁ তো কিছু তো একটা আছে, তা নাহলে তো হচ্ছে গেলে এইভাবে হচ্ছে গিয়ে এলো আপনার হচ্ছে গিয়ে তেল দিলে তো হচ্ছে গিয়ে এলো জলে।
ও মাই গড, তাই
ভাই ভালো আছেন? হ্যাঁ ওটা হ্যাঁ এরকম একটা কিছু দিয়ে আছে এর ভিতরে,
আগুন নিভাইলেন কিভাবে আপনি?
আগুন হচ্ছে গিয়ে দিয়ে দিয়ে লাগাইছে।
ভাই আপনি তো কারেন্টের মতন খুব দ্রুত কাজ করে দিলেন যে।
হ্যাঁ, আমার কাজ এই, বুঝছেন? এর থেকে এলো আমি বলতেছি কি যে থেকে এলো মাগুরা শহরে আমি এর থেকে যেরকম গ্লাস লাগাই এ কেউ এরকম লাগাতে পারবে না, ঠিক আছে?
তাই
কাজ কাম অনেকেই করে, ঠিক আছে?
ভাই টেকবে, এখন টেকবে তো এটা?
হ্যাঁ হ্যাঁ, আপনি কোনটা হচ্ছে অরিজিনাল কোনটা ডুপ্লিকেট ঠিকই পাবেন না ইনশাল্লাহ।
সিরিঞ্জে কি করবেন?
এই যে সিলিকন আঠা দেবো, তা নাহলে অনেক সময় আছে পানি ঢুকেছে পাড়া যাতে নষ্ট না হয়ে যায়, ঠিক আছে?
ও আটা, এই জন্য আটা দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ, পানি যাতে না ঢুকে, সিলিকন, হ্যাঁ ক্লিয়ার সিলিকন। হুম, ঠিক আছে,
হয়ে গেছে ভাই, দেন তো দেখি একটু।
হ্যাঁ কমপ্লিট। হ্যাঁ দেখেন,
ও মাই গড ভাই, তো একদম সেই চকচক করে ভাই একদম, বুঝছেন?
হ্যাঁ।